বন্ধুরা, বিশেষ করে আজকে তুলা রাশির সম্বন্ধে বিশেষ আলোচনা এবং তুলা রাশির জাতক জাতিকাদের উপরে বিশেষ আলোচনা হবে। আপনারা জানেন দুই হাজার তেইশ সালের গণনা অনুপাতে যে আটশো অষ্টআশি কোটি প্লাস পৃথিবীতে মানুষ আছে, কিন্তু সেই ক্ষেত্রে বারোটা রাশি, বারোটা লগ্ন এবং সাতাশটা নক্ষত্র, তা সেই হিসাবে যদি বারো দিয়ে ভাগ করা হয় চুয়াত্তর কোটি প্লাস লোকের একটাই রাশি আছে। কিন্তু বিশেষ আলোচনার মূল ক্ষেত্র হলো যে চুয়াত্তর কোটি লোকের একটা যদি রাশি হয়, তাদের চুয়াত্তর কোটি লোকের কি ভাগ্য একরকম হয়ে থাকে না? এবার বিশেষ হচ্ছে যে ব্যক্তিরা যে সময় যে অনুপাতে জন্মগ্রহণ করেন, তাদের জন্মকুণ্ডলিতে যেই পরিস্থিতি অবস্থায় থেকে থাকেন সেই অনুপাতে প্রত্যেকটা ব্যক্তির ভাগ্য নির্ধারণ হয়ে থাকে। এবার সেটা তুলা রাশির ক্ষেত্র আলাদা সাবজেক্ট নয়। এখানে যে তুলা রাশির জাতক জাতিকার সম্বন্ধে আজকে বিশেষ আলোচনা হবে। তুলা রাশির জাতক জাতিকাদের অধিক কর্তা হয়ে থাকেন শুক্র। আমরা শুক্রকে একটা লাক্সারিয়াস গ্রহ বলে থাকি এবং খুব শৌখিনতা, আবেগপ্রবণ, সৌন্দর্যতার প্রতীক, যাকে আমরা শুক্র বলে থাকি। ভোগ এবং বিলাসের সম্পূর্ণ কিছুর মালিক, সৌন্দর্যের মালিক শুক্র গ্রহ হয়ে থাকে। এবার আমরা শুক্রকে অনুভব করে এই তুলা রাশির জাতক জাতিকাদের বিচার করে থাকি। এবার আসুন যে মূল কথায় ফিরে যাওয়া যাক। রাশিচক্রের সপ্তম রাশি হয়ে থাকে তুলো রাশি। এবার চন্দ্র যেই ঘরে অবস্থিত থাকেন সে ব্যক্তির সেটাই প্রকৃত মূল রাশি হয়ে থাকে। এবার রাশিচক্রের সপ্তম রাশির অধিক কর্তা হচ্ছে শুক্র। এই শুক্র প্রধান লোকেদের মধ্যে যেসব লক্ষণ সাধারণত দেখা যায় তারা হলো অত্যন্ত মেধা এবং তারা খুব চিন্তশীল ব্যক্তি হয়ে থাকে। এরা খুব সৌন্দর্য এবং ভোগবিলাস প্রিয় হয়ে থাকে, আবেগপ্রবণ হয়ে থাকে এবং বিজ্ঞ ব্যক্তি হয়ে থাকে। রাজনীতিক প্রখর, এদের মন অত্যন্ত একটু চঞ্চল, শৌখিনতা থেকে থাকে। অনুমান শক্তি সম্পূর্ণ, এরা প্রেমিক ব্যক্তি হয়ে থাকেন। যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন একটু প্রেমিক ব্যক্তি হয়ে থাকেন এবং নরম প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এরা খুব সৌন্দর্যশালী এবং শান্তিপ্রিয় হয়ে থাকে।
এবার চেষ্টা করলে এরা খুব অনুশীলনী চিন্তার মধ্য দিয়ে খুব সৌন্দর্যতা জীবনের উন্নতি করতে পারে। বিশেষ করে শিল্পীকর্ম, গায়ক, চিত্রনায়ক, সুরকার, সাহিত্যিক, এসব নৃত্যশিল্পী, অভিনেতা প্রভৃতি হতে পারে। এদের খুব স্বভাব অবস্থা ভালো হয়ে থাকে। এদের স্বাস্থ্যে বিশেষ করে রোগ ব্যাধি হয় না। আবার এ তুলা রাশির শুক্র অশুভ অবস্থায় থাকলে জাতক জাতিকা খুব দুর্বল, রোগ ব্যাধি, খিটখিটা মেজাজের হয়ে থাকে। এদের বিশেষ করে বুকে ও যৌনাঙ্গের অসুখ রোগ হয়ে থাকে। মাঝে মধ্যে রোগে এবং অর্থ কষ্ট তারা খুব ভুগে থাকে। কখনো ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তাদের একটু জীবনযাপন যেতে হয়। এরা খুব নির্জন প্রিয়তা এবং একাকী থাকতে খুব পছন্দ করেন। এরা ভিড়ে যেতে খুব পছন্দ করেন না এবং এরা বিশেষভাবে একটু একাকী থাকতে পছন্দ করেন। উপস্থিত বুদ্ধি এরা একটু নির্জনতা প্রিয় হয়ে থাকেন এবং নদীর তীরে, পুকুর পাড়ে, জলাশয়ের ধারে বসে এরা একাকীভাবে নির্জনতা পছন্দ করেন। এদের জীবনে এরা খুব ঝামেলা পছন্দ করেন না, কিন্তু অল্পতেই সুখী থাকতে চেষ্টা করেন এবং এরা অহিংসাবাদী এবং অসহিষ্ণুতা কখনো হয় না। এই ব্যক্তিরা সহিষ্ণুতাই তাদের সবচাইতে পরম ধর্ম হয়ে থাকে। এরা একটু ঝগড়া তর্ক করতে পছন্দ করেন না, বিশেষ করে খোলামেলা বাতাসে যেতে খুব পছন্দ করেন। এরা একটু ভোগী হলেও অল্প বয়সে এদের পরিশ্রমের থেকে বেশি উপার্জন করার চেষ্টা করেন। ইচ্ছে করলে তারা জীবনে অনেক কিছু করতে পারেন। তুলরাশির জাতক জাতিকারা এরা খুব শান্তিপ্রিয় হয়। অনেকে মনে করে থাকেন এরা শান্তিপ্রিয়, ঠান্ডা ভাব নিয়ে বসে আছেন, কিন্তু তারা ভীরু এবং কাপুরুষ নয়। প্রয়োজনের প্রতিবাদীর মুখ হয়ে উঠতে পারেন এবং সংসার সমাজের কর্মক্ষেত্রে সর্বদা এদের ব্যবসা বাণিজ্য খুব ফুলে ফলে ওঠেন। এরা চাকরি করতে পছন্দ করেন না। এরা সর্বদা একা স্বাধীনচেতা মনের হয়ে থাকেন এবং নিজের ইচ্ছা মতো চলার খুব চেষ্টা করেন এবং নিজেরা কষ্ট পেতে চাইলেও অপরকে তারা কষ্ট পেতে দেন না। এটাই হচ্ছে তাদের মূল রাশির চরিত্র। খুব ধৈর্যশালী এবং কর্মক্ষেত্রে সর্বদা তারা শান্তিপ্রিয়, নিজের প্রতি খুব ভরসা রাখেন, আবার খুব সর্বক্ষেত্রেও খুব চেষ্টা করেন। সময় সময় বাদী ব্যবসা চাকরির অপেক্ষা তারা করেন না, জাতকের পক্ষে বিশেষ ফল প্রভাবের চেষ্টা করেন। আবার এরা খুব ধর্মপরায়ণ হয়, ধর্মের প্রতি এদের খুব মন খুব ভালো থাকে এবং অপরকে ধার্মিক করার খুব চেষ্টা করেন। এরা সবসময় সৎকর্মপরায়ণ, সৎকর্ম করতে পছন্দ করেন এবং বহু ভাষার এরা অভিজ্ঞতা রাখেন। এদের কম্পিউটার টেকনোলজি, ব্যবসা বাণিজ্য, চাকরি, আবার ধর্মপরায়ণ ব্যক্তিও হতে পারেন। এদের জীবনের একাধিকবার সুযোগ থাকলেও সুযোগ সহজে এরা নিতে চায় না, কারণ এদের জীবনে এরা পরাধীনতা স্বীকার করতে চান না। একটু সেই ব্যক্তিরা স্বাধীনচেতা মনের হয়ে থাকেন। কিন্তু তুলারাশির জাতক জাতিকা যারা আছেন তাদের বিচার বিশ্লেষণ শক্তি অত্যন্ত প্রবল, শক্তি প্রবল এবং এরা একটু সুদর্শন, মধ্য স্বাস্থ্যবান হয়ে থাকেন। এদের কর্মজীবনের উন্নতি একটু শিল্পকর্ম হয়ে থাকে। এরা একটু আলাদা ধরনের কর্ম করে থাকে, সাধারণ ব্যক্তিদের থেকে একটু ভিন্ন হয়ে থাকে। এরা অল্প খাবার খেতে পছন্দ করেন, স্বচ্ছ খাবার ভালোবাসেন এবং এরা খুব উদ্যমশীল, পর উপকারী, হিত আকাঙ্ক্ষী, প্রত্যেকটা ব্যক্তির প্রতি মায়া মমতা, মানবতাশীল, ধৈর্যশালী হয়ে থাকেন। তুলারাশির জাতক জাতিকা যারা আছেন উচ্চ বিলাসী মনের হয়ে থাকেন। তাদের জীবনের অনেক কষ্ট হলেও তাদের জীবনকে উপেক্ষা করে অনেক জীবনের উন্নতি করতে পারেন। বিশেষ করে এরা ভালোবাসার ক্ষেত্রে একটু কষ্ট পেয়ে থাকেন। তাদের সাথে বিভিন্ন রাশির ব্যক্তিরা প্রতারণা করে থাকে এবং তারা নীরবে একাকী বসে চিন্তাভাবনা করতে ভালোবাসেন। এদের জীবনের আধ্যাত্মিকতা প্রবণতা জীবনে অনেক আসে, কিন্তু খুব চিন্তা শক্তির প্রখর হওয়ার কারণে এদের জীবনের পরবর্তীতে আবার উন্নতি হয়ে থাকে। বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্য বয়সে তাদের জীবনের উন্নতি হয়ে থাকেন।
বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকারা একটু রোগে ভুগে থাকেন। এদের পেটের রোগ হয়ে থাকে, আমাশা জাতীয় ব্যাপার হয়ে থাকে, মাঝে মধ্যে জ্বর হয়ে থাকে, একটু সর্দি কাশি অল্পতেই লেগে যায় এবং তাদের বাতের ব্যথা হতে পারে এবং জয়েন্ট পেন হতে পারে, হাঁপানি রোগও তাদের হয়ে থাকে। বিশেষ করে মাঝে মধ্যে মাথা ব্যথা, বুক ব্যথা, প্রেশার এবং উদর রোগে এরা ভুগে থাকেন, ডায়াবেটিক্স পর্যন্ত তাদের হতে পারে। বিশেষ করে এরা যদি বিভিন্ন ধরনের ফ্যান্সি দ্রব্যর বিজনেস, ওকালতি এবং মোহরি এজেন্সি বা হোটেল বিজনেস ব্যবসা করে থাকেন এবং খেলাধুলা জাতীয় বা কম্পিউটার টেকনোলজি, ইলেকট্রনিক ডিভাইস দ্রব্যর ফলমূলের বিজনেস করে থাকেন, এদের জীবনের অনেক উন্নতি হয়ে থাকে। বিশেষ করে এদের জীবনের উন্নতি হলেও এরা দানবীর হয়ে থাকে, উদ্যমশীল মনের হয়ে থাকে এবং উদার মনের হয়ে থাকে। বিশেষ করে এইসব ব্যক্তিরা তুলা রাশির জাতক জাতিকারা মানবতা প্রিয় হয়ে থাকে, যার জন্য তাদের জীবনের অনেক তাদেরকে ঠকতে হয়। কিন্তু নিজে ঠকতে পছন্দ করেন, অপরকে ঠকাতে পছন্দ করেন না। কিন্তু তুলা রাশির যে জাতক জাতিকার জীবনের দাম্পত্য জীবনের খুব একটা সাফল্যতা আসে না, এদের দাম্পত্য জীবনের একটু খুব কষ্ট হয়ে থাকে। কারণ শতকরা চল্লিশ চল্লিশ ভাগ মাত্র এরা সুখী হয়ে থাকেন। অন্য রাশির জাতক জাতিকার তুলনায় তারা শতকরা চল্লিশ ভাগ শুভ হয়ে থাকেন, কারণ এরা একটু নরম প্রকৃতি হওয়ার কারণে তাদেরকে পারিবারিক সূত্রে অনেক ক্ষেত্রে ঠকতে হয়। বিশেষ করে এই ঠকার ক্ষেত্রটা কেন বলছি, জাতক এবং জাতিকাদের জন্মকুণ্ডলী বিচার করে নিলে সবচাইতে ভালো হয়। বেশিরভাগ শুভ প্রেম বিবাহ হয়ে থাকে। এই তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের কিন্তু বিবাহ খুব ষাট ভাগ শুভ হয়ে থাকে এবং সামাজিক বিবাহতে শতকরা চল্লিশ ভাগ শুভ হয়ে থাকে। এটা আমার ব্যক্তিগত মতবাদ নয়, কারণ এটা আমার অ্যাস্ট্রোলজি শাস্ত্রের বিচার, গণনা এবং এক প্রকার পুঁথিগত জ্ঞানও বলতে পারেন। এই বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকাদের যে প্রত্যেকটি ইংরেজি মাসের একটি শুভ সংখ্যা আছে, এই কোন কোন মাসের কোন তারিখগুলো শুভ হতে পারে একটি আনুমানিকভাবে আমি বলে দিচ্ছি।
পাঁচ তারিখ, ছ তারিখ, আট তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ এবং তেইশ তারিখ, চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। তুলা রাশির জাতক জাতিকার মাসের এই তারিখগুলো শুভ আছে। যে কোনো কর্ম করবেন, জীবনের যে কোনো একটি ডিসিশন নেবেন, বিবাহ করেন, ব্যবসা করেন, কর্ম করেন, কোথাও ট্যুরিস্ট ঘুরতে যান, মাসের এই এই তারিখগুলোতে ঘুরতে গেলে, বিজনেস করলে বা বিবাহ স্থানের এই সব তারিখের মধ্যে করলে আপনাদের আশা রাখি শুভ হবে। কারণ এই শুভ তারিখ, শুভ সংখ্যা প্রত্যেকটা রাশির একটি বড় প্রভাব আছে। তুলা রাশির শুভ রং হলো হালকা হলুদ আছে আর লাল আছে। এবার বিশেষ করে তুলা রাশিদের যে ব্যক্তিগত রাশিরত্ন ধারণ করলে কি উপকার হতে পারে এবং কী কী ধরনের রত্ন ধারণ করলে আপনাদের জীবনের আর্থিক কষ্ট, শারীরিক কষ্ট দূর হতে পারে। প্রত্যেকটা রাশির ব্যক্তিগত রত্ন আছে, সেই রত্ন আপনাদের এই তুলা রাশির জাতক জাতিকা, এবার প্রত্যেকটা রাশির জাতক জাতিকার জন্মকুণ্ডলী অনুপাতে সেই ব্যক্তিদের রত্ন ধারণ করানো হয়ে থাকে। তদ্রূপ জন্মকুণ্ডলীর হিসেবে যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন, যাদের ডেট অফ বার্থ ঠিকঠাক মনে নেই, সেই সব ব্যক্তিরা কী ধরনের রত্ন ধারণ করলে আপনাদের কিছু না কিছু উপকার হতে পারে। এবার বিশেষ করে আমি এই আপনাদের সঠিক তথ্যগুলো দিয়ে দিচ্ছি কেন, প্রত্যেকটা ব্যক্তির যারা গ্রামে জন্ম হয়েছেন বা বাড়িতে জন্ম হয়েছেন তাদের প্রকৃত ডেট অফ বার্থ মনে নেই, কিন্তু হয়তো আনুমানিক মনে আছে যে আমার রাশি তুলা রাশি আছে। কারণ লগ্ন যত খারাপ থাকুক, জন্মের সময়টা আপনি যত ডিস্টার্ব থেকে থাকেন, এই রাশির চক্রের হিসাবে যদি আপনি এই রত্নগুলো ধারণ করেন, কিছু না কিছু আপনি উপকার অবশ্যই পাবেন। এই রত্নগুলো হচ্ছে তুলা রাশির জাতক জাতিকারা চুনি, মুক্ত এবং পোখরাজ। এইসব রত্ন ধারণ করলে আপনাদের অনেকটাই উপকার অবশ্যই হবে। আপনাদের শুভ ধাতু হচ্ছে সোনা, রূপা, তামা এবং আপনাদের শুভ মূল হচ্ছে বিল্লমূল, খিরিকামূল, ব্রহ্মযষ্টি মূল। তুলারাশির জাতক জাতিকারা একটি সংখ্যা ধরে যে কোনো কর্ম করবেন। এখানে শুভ সংখ্যা হচ্ছে তুলারাশির জাতক জাতিকাদের পাঁচ, ছয়, আট।
শুভবার হচ্ছে বুধ, শুক্র ও শনি। এই তিনটি বার আপনাদের শুভ আছে। আবার বলছি, বুধ, শুক্র, শনি এবং আপনাদের শুভ সংখ্যা আছে পাঁচ, ছ, আট। অর্থাৎ এই বার হিসাবে, এই সংখ্যা হিসাবে কর্ম করলে আপনাদের জীবনের অনেকই উন্নতি হবে। আর বিশেষ করে যাদের যে কোনো রাশির যদি শনি নিচস্থ পরিস্থিতি অবস্থায় থেকে থাকে, ভগবান শনিদেবের কাছে প্রার্থনা করে আপনার ব্যক্তিগত জীবনের ঘটনাগুলো ভগবান শনিদেবকে জানিয়ে আপনি প্রত্যেক শনিবার শনি মন্দিরে তিল তেলের প্রদীপ ধরালে আপনি অবশ্যই উপকৃত হবেন। এবং নামগোত্র সংকল্প করে ব্রাহ্মণকে দিয়ে আপনার নামে পুজো করাবেন। প্রত্যেক শনিবারে যদি উপবাস না থাকতে পারেন, নিরামিষ আহার করে সেই পুজোটা আপনি করাবেন।